কোন মহিলা যদি মাত্র চারটা কাজ করতে পারে নবী সাল্লাম বলেছেন জান্নাতে যাওয়ার জন্য সবগুলো দরজা খুলে দেওয়া হবে এক নাম্বার কোন মহিলা যদি পাঁচত্য নামাজ পড়ে এখানে শুধু ফরজ নামাজের কথা বলা হচ্ছে নফরের কথাও বলা হচ্ছে না দুই নম্বর যদি একজন মহিলা রমজান মাসে সোম রাখে ফরজ সম ফরজ রোজা নফল রোজার কথাও বলা হচ্ছে না তিন নম্বর যদি মহিলা একজন নারী যদি তার সতীত্বকে হেফাজত করতে পারে পর্দা মেনে চলতে পারে এই পর্দা বলতে আমরা ডিজিটাল বোরখা বোঝাচ্ছি না পোশাকটা এমন হবে না যে পোশাক পরেও গায়ের কাঠামো কতটুকু আটসাটোটা বোঝা যায় এই বোরখা চলবে না বোরখা এমন হবে না পোশাক এমন হবে না যে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় এই বোরখা চলবে না পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে গেঞ্জি টি শার্ট পরা যাবে না পোশাকটা এমন হবে না যে পোশাকটা অমুসলিমদের সংস্কৃতির সাথে বা ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন পোশাকও চলবে না যদি কোনো নারী তিন নাম্বার তার লজ্জাস্থানের হেফাজত করতে পারে মানে এই পর্দা মেনটেন করতে পারে আর পর্দা করে যদি কলেজে গিয়ে আর ইউনিভার্সিটিতে গিয়ে সহি প্রেমে লিপ্ত হন তাহলেও পর্দা হবে না কথা বোঝাতে পারছি না মনে পর্দা করেও যদি ইউনিভার্সিটিতে গিয়ে গ্রুপ স্টাডি করতে হয় গায়ে মাহারামের সাথে এই পর্দাও চলবে না পর্দা মানে পর্দা পর্দা করে যে দুলা ভাইয়ের সাথে কুদুস কুদুস গল্প করা শুরু করে রিডিস পিডিস চলবে না পর্দা দেবর আর ভাবি এখন দেখেন না দেবর ভাবি শালিদুলা ভাই চাচাতো ভাই চাচাতো বোন কোন জায়গায় সমাজ গিয়েছে জানেন এমনও নিউজ বাংলাদেশে এসেছে ডানুস বলতে বলতে রুচি প্রযুতে বাঁধে যে বাবা মেয়ের সাথে পর্যালোচনা করে ফেলেছে এই ঘটনা জানেন না বাংলাদেশে একাধিক ঘটনা ঘটেছে আস্তক্ষরুল্লাহ ইন্নালিল্লাহ ই না নাই হের কোন যুগে আছেন চিন্তা করে কেউ কারো থেকে বাদ না শিক্ষকের সাথে ছাত্রী ছাত্রর সাথে শিক্ষিকা বসের বস আর কলিগ মহিলা কলিগ বস মহিলা বস পুরুষ কর্মচারী হ্যাঁ অমুক কমুক কর্মকর্তা তমুক কর্মকর্তা মাঝখানে একটা সিসি ফুটেজ পাস হয়ে গেল দেখলেন না কি রইল মনে আছে ভুলে গেছেন মনে হয় একটা টাইটেল একটি সিসি ক্যামেরা সারা জীবনের কান্না মনে নাই ভুলে গেছেন আপনারা হ্যাঁ এই যে মনে আছে তো কে কাঠ থেকে বাদ ফুপ ফুপাতো ভাই চাচাতো বোন হ্যাঁ খালাত বোন খালাত ভাই মানে কাজিন কাজিন দেবর ভাবি সালাদুল্লাহ ভাই সালিদুল্লাহ ভাই সব দেখবেন জেনা করতেছে করতেছে না পরকিয়া তো নিত্যদিনের ব্যাপার পরকিয়া না করলে এখন পেটের ভাতি হজম হয় বাসায় একটা স্ত্রী আছে বাইরে তিন চারটা মেয়ের সাথে টাঙ্গি মেরে বেড়াবে কোনো সমস্যা নাই সমস্যা কোথায় বলি সমস্যা হচ্ছে যদি আপনার স্ত্রী থাকে একজন নেকার বা সতীসাদী নারী থাকে এবং তার পারমিশন নিয়ে যদি আপনি আরেকটা বিয়ে করতে যান সমস্যা আছে হালাল ভাবে বিয়ে করলে সমস্যা বাইরে টাঙ্কি মেরে পেরাবেন কোনো সমস্যা বাসায় একটা স্বামী আছে বাইরে আরো দু চারটে ছেলের সাথে ফোনে কথা বলে কোনো সমস্যা নেই আমরা এখন কি করি জানো আমরা জেনাকে প্রমোট করি নগ্নতাকে প্রমোট করি আর বিয়ে হালাল জিনিসগুলোকে আমরা ঠেকে দেই বাধা দেই বিয়ে করতে চান দেখবেন বাধা পাবেন জেনা করতে চান বাধা পাবেন না হ্যাঁ বিশ্বাস করছেন না বিয়ে করতে যে দেখেন খালি কত বাধা আসে আর জেনা করতে চান কোনো বাধা নাই মদ খাইতে চান কোনো বাধা নাই লিগাল কিছু পতিতালয় আছে আমাদের দেশে লিগাল এবং তাদেরকে পতিতা বললেও মানুষ রাগ করে এখন বলতে হবে যৌনকর্মী কর্মী সেক্স ওয়ার্কার কেন তাদের যদি এতই সম্মান দেওয়ার ইচ্ছা থাকে আমাদের আমরা কি ওদেরকে হালাল কোনো কর্মসংস্থান দিয়ে এই পাপের পথ থেকে ফেরাতে পারি না ঠুনকো আবেগ দেখো বাইরে খালি কিছু টাকা পয়সা ইনভেস্ট করে একটা প্রজেক্ট হাতে নিয়ে ব্যবস্থা করে ওরা কি করবে নাকি ও তো টাকার জন্য করে পেটের দায়ে করে কোনো মেয়ে কি চায় নিজের ইজ্জত মানুষের কাছে বিক্রি করতে কোনো মেয়ে চায় না তিনি পোশাক এই চারটা মূল নীতি মেনে চলবে পোশাক এমন হবে না আটো সাটো পোশাক চলবে না পাতলা পোশাক চলবে না বাইর থেকে ভিতর দেখা যায় পুরুষের পোশাক চলবে না এবং অমুসলিমদের সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আপনি বাসায় কি পোশাক পরে থাকেন আমরা এখানে তো কোনো রকম ইন্টারফেয়ার করতে যাচ্ছি না বাইরে যদি গায়রে মাহারামদের সাথে বের হন সামনে বের হন তাহলে অবশ্যই আপনাকে এই পর্দা মেনটেন করিয়ে আসতে হবে এটা ইসলামিক লস আর আল্লাহর আইন যদি আপনি না মানেন আপনার কবর আপনার আমার কবর আমার ফজাদাকির ইন নেভেঞ্জামোজাক কির উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা লেস তা আর এই তুমি কারোর দারোগা নাও আমাদের দায়িত্ব জাস্ট প্রচার করা বল্লি ওয়াইন নিয়ে বলে একটা আয়া জানলেও খালি প্রচার করে দাও ব্যাসল ফেজাকির ইন্নেস আতিথিক কর তুমি উপদেশ দাও যদি উপদেশ কোন কাজে চলে কাজ কাজে আসে প্রিয় ভাইরা বন্দের কথা বলতে গিয়ে হেনে এসেছিলাম একটা মেয়ে চারটা কাজ করলে জানান্নাতে চলে যাবে ইনশাল্লাহ পাঁচক্ক নামাজ ফরজ নামাজ দুই রমজান মাসে সোম তিন নম্বর লজ্জাস্তারণের হেফাজত চার নাম্বার স্বামীর আনুগত্য স্বামীর কি দেখেন ফ্যামিলিস্ট মেলা বলবে স্বামীর দাসত্ব দাসত্ব আনুগত্য এক জিনিস নয় মনে থাকবে দাসত্ব আনুগত্য এক জিনিস নয় আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনার স্বামী আপনাকে কোরআন সুন্নার মতো চলা চালানোর চেষ্টা করছেন আপনি এটা ফলো করবেন আনুগত্য আর আপনার স্বামী যদি আপনাকে কোরআন সুনার বাইরে যেতে বলে যদি বলে যে আসো অফিসের কলিগরা আসছে আমার টেবিলে খাবার পরিবেশন কর যাবেন না আপনি আনুগত্য করবেন না আপনি স্বামী বলছে যে সুন্দর করে সাজুকুচু করো তো আজকে ঘুরে সাজেক ঠিক আছে বাইকের পিছনে বসে আপনাকে নিয়ে যেতে যাচ্ছে আপনি যাবেন না বলবেন যে এরকম গুজু করে গায়ের মার সামনে যাওয়া জায়েজ নাই আনুগত্য কি কোরআন শূন্য সমর্থিত কাজে আপনি স্বামীকে ফলো করবেন আনুবেক্ষ স্বামী যদি এমন কোন আদেশ করে যে আদেশটা কোরআন শোনার বাইরে যায় আপনি এখানে কোন আনুগত্য নাই একটা হাদিস হারিসুকা মানে সৃষ্টির কোন আনুগত্য নাই আল্লাহর অবাধ্যতায় সৃষ্টির কোন আনুগত্য নাই প্রিয় ভাইরা একটা আমার জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ মমিন আমরা আমরা মমিন না মমিন না আল্লাহ বিশ্বাস করি কি না ফেরিস্তায় বিশ্বাস করি না নবী রসুল আসমানের তবে করকাল তাকদিরে বিশ্বাস করি তো আমরা সবাই ইসলামের বিজয় চাই কি না আমরা সবাই পরিপূর্ণ মুসলমান হতে চাই কি না আমরা চাই কি না যে আমাদের সাথে সাথে আমাদের পরিবারটাও জানাতে যাক এবং আমরা চাই কি না যে আমাদের সমাজটাও ইসলামের আলো আলোকিত হোক চাই কি না যদি চাই প্রিয় ভাইরা আমার দশটা নসিমা কয়টা দশটা জাস্ট দশটা লাইন বলবো আর আপনাদের ধৈর্য নষ্ট করছেন এক জ্ঞান অর্জনের যে কথা বলেছি জ্ঞান শুধু অর্জন নাই জ্ঞানের বিপ্লব ঘটাতে হবে পারবেন সাল্লাহ যে যেখানে পড়াশোনা করছেন করেন কিন্তু ইসলামিক পড়াশোনা বাদ দিয়ে নয় দিনের জ্ঞান আগে অর্জন করতে হবে বাল্য বয়সে অর্জন করতে হবে আল্লাহ তৌফিক দান করো দুই নাম্বার প্রত্যেক দিন কোরআনকে সময় দিবেন কি করবেন প্রত্যেক দিন কোরআনকে সময় দিবেন প্রত্যেক দিন মিনিমাম একটা ঘন্টা করে হলেও কোরআন তেলাওয়াত করার চেষ্টা করেন পারবেন ইনশাল্লাহ দুই তিন নাম্বার আপনার জীবনটাকে রসুল্লাহ সাল আলী আসালামের শূন্য দিয়ে সাজাতে হবে প্রত্যেকটা কাজ করার আগে তিনবার চিন্তা করবেন কয়বার তিনবার যে এই কাজটা কিভাবে করলে সুন্নত হবে কীভাবে করলে শূন্যত হবে না এই রাতে ঘুমাবেন তিনবার চিন্তা করবেন যে কি কী কাজ করলে কী কী কাজ করে ঘুমালে পরে ঘুমটা সুন্নত হবে নাকি করবেন সুরা ফালাক পড়বেন আয়তাল করছি পড়বেন সুরা বাকারার শেষে দুইটা আয় পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর পড়বেন ডান দিকে কাত হবেন আল্লাহ নবী ইসমিকে আমতো আহিয়া যদি ছয় ঘন্টা ঘুমিয়ে থাকেন ছয় ঘন্টার প্রত্যেক সেকেন্ডে নেই পাবেন ইনশাল্লাহ এর নাম সুন্নত প্রতিটা কাজ সুন্নত মাফিক করতে হবে একটা খালি কথা বলে দেয় শুধু একবার দরুদ পড়ে নাই নবীর নাম শুনে দরুদ পড়ে নাই ইচ্ছাকৃত হবে তাকে নবীজি বলছেন সে ধ্বংস হোক নবী বলছেন আমিন মানে বদ হচ্ছে তার তাহলে সারা জীবন যে আমরা দাঁড়িয়ে রাখছি না কাকড় নিচে কাপড় পরছি হ্যাঁ যে গোফ লম্বা করে একদম শুশুকের মতো রেখে দিয়েছি কাটছি না লেবাজ ইসলাম না আসছে না নামাজ পড়ছি না সন্না মোতাবেক সুন্না মোতাবেক জীবন করছি না আমাদের কি হবে আমরা কি নবী সাল্লাম সুপারিশ পাব কবরে তার তাকে দেখালে উত্তর দিতে পারবো পারবো ইনশাল্লাহ তখন যখন আমরা পুরো জীবনটাকে নবীর সুন্না মতো ঢেলে সাজাবো ইনশাল্লাহ সো আলিম রানের মধ্যে আছে তুলিং কুম জুমতু হাইপুন আল্লাহ ফাত্তি উনি আল্লাহ বলছে হে নবী বলে দিন তোমরা যদি আমার ভালোবাসা চাও আল্লাহকে পেতে চাও তাহলে নবীকে অনুসরণ কর আমাকে অনুসরণ কর আল্লাহ পাক কি করবেন ইয়া খীবকুমুল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন ইয়া গফির লাকুম যুনুবাকুম আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহ माफ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহু গফুর রহিম তিন নাম্বার বলছি ভাই নবীর সুন্নাহ মত জীবন করেন চার একটা হালাল রিজিক অর্জন করেন হারানে যাবেন না ওয়াদা করেন যে না খেয়ে মরে গেলেও হারাম নিজেকে যাবেন না পারবেন তো ইনশাল্লাহ আল্লাপাক ওফিক দার করুন পাঁচ নাম্বার পরিবারের আদর্শ হবে জান্নাতি আদর্শ পরিবারের মধ্যে অন ইসলামিক কোনো কালচার ঢুকতে দিবেন না টিভিটা আসে না পরিবারে আসার মারি আসে ভেঙে দিবেন রেখে যদিও বা টিভির চেয়ে ডেঞ্জারাস জিনিস এখন আমাদের হাতেই থাকে টিভি তো তাও মানুষ সবাই একসাথে বসে দেখতো যে যার মতো দেখতে পারতো না একটা নাটক সিনেমা দেখবেন সবাই মিলে দেখতে হবে এখন তো ফোন সবার ঘরে ঘরে একটা পৃথিবী সবাই ঘরে ঘরে মতো দেখছে আর কি টিভি থাক আচ্ছা আর পরিবারে পর্দা থাকতে হবে ছোটবেলা থেকে সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেওয়া লাগবে তালিম থাকতে হবে পরিবারে পরিবারে হালাল রিজিক থাকতে হবে একটা কথা বলি পরিবারে মেয়েদের প্রতি স্পেশালি মেয়েদের প্রতি নরম থাকবেন কঠিন হবেন কারণ আমার অভিজ্ঞতা থেকে বলছি ভাই নারী জাতির প্রতি কঠিন হয়ে কোনো নাই যত কঠিন হবেন তত সমস্যা আর এই ব্যাপারে আমার অভিজ্ঞতা এক ধাপ বেশি মাত্র এক ধাপ আচ্ছা পাঁচটা ছয় নম্বর আছে ইসলামিক কিছু ফাউন্ডেশন বা অ্যাসোসিয়েশন করে তোলার চেষ্টা করেন এদের কাজ হবে ইসলামের সৌন্দর্যগুলো দিয়ে সমাজ সেবা করা পারা যাবে না ওই হিলফুল ফুসর নবী তৈরি করেছিলেন না আচ্ছা এটা শুধু ফাউন্ডেশন হতে হবে জরুরি না এটা প্রতিষ্ঠানও হতে পারে একটা মসজিদের উদ্যোগে হতে পারে মাদ্রাসার উদ্যোগে হতে পারে বা সামাজিক সংগঠনও হতে পারে যার উদ্দেশ্য হচ্ছে ভালো কাজ করা এই যে শীতকাল আসছে এই শীতকালে আমরা ইনশাআল্লাহ তাহলে পুরো দেশব্যাপী এই শীতকালে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পুরো দেশব্যাপী শীতার্থ মানুষের মধ্যে বিনামূল্যে কম্বল বিতরণ করাবো পারা যাবেন ইনশাল্লাহ সমাজ কল্যাণমূলক কাজ করলে কি হবে জানেন সমাজের মানুষের কাছে ইসলামের সৌন্দর্য ফুটে উঠবে এবং ওই হাদিসের উপর আমল হবে যদি আপনি কোনো মুসলিম ভাইয়ের একটা কষ্ট দূর করে দেন আল্লাহ পাক আপনার একটা কষ্ট দূর করে দেবেন স্যার আপনি যতক্ষণ মুহমিন বান্দা মুসলিম ভাইয়ের পাশে থাকবেন আল্লাহ পাকও আপনার সাহায্যে আপনার পাশে থাকবেন স্যার আল্লাহ আল্লাহ পাক করুন আমিন আর কি বিল আরুফ না প্রত্যেক মাসে কিছুটা সময় আল্লাহর দেওয়ার চেষ্টা একদিন হোক দুই দিন হোক তিন দিন হোক সাত দিন হোক আপনি চেষ্টা করে সময় এটা সাত না সাতটা বললাম আট নম্বর আলে মোলামার সহবত লাগবে একা একা চলা যাবে না আপনি যে আলে মোলামা হক্কানি মনে করেন আপনার দৃষ্টিতে তাদের কাছেই আপনি পড়ে থাকেন কোনো সমস্যা না পরামর্শ ভিত্তিক চলবেন এবং আলমদের মাঝখানে বিভক্তি সৃষ্টি করবেন না ঐক্য ঐক্যবদ্ধতার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান আর দুটো হচ্ছে আপনার পরবর্তী প্রজন্ম বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে এখন থেকেই পরিপূর্ণ মুসলমানের মতো গড়ে তুলবেন আইডল দিবেন তোমাদের আইডল হচ্ছে ওমর নদী খান তোমাদের আইডেল খালেদ ওয়ালিদ তোমাদের আইডল আলী রদি আল্লাহ খান তোমাদের আইডেল আবুল তোমাদের আইডল হচ্ছে তারেক বিন জিয়াদ মোহাম্মদ বিন কাসিম এই যে আপনাদের এই এলাকায় চিটাগাঙ্গা এলাকায় কত আলে ওলামা ওলি আওলিয়ার পদচারণা ঘটেছে জানেন ইতিহাস পড়লে দেখবেন আপনি ইতিহাস পড়তে পড়তে শেষ করতে পারবেন না সেই মুঘলদের আগে পর্তুগিজরা তার আগে আরো মানুষ এসেছে আরো বণিকরা এসেছে সুফি দরবেশরা এসেছেন পীর সাহেবরা এসেছিলেন বড় বড় আল্লাহর ওলিরা এসেছেন আছেন নাই অনেক যুদ্ধবিগ্রহ জিহাদ হয়েছে এখানে এমনি এমনি তো স্থান পাইনি এলাকার মানুষ ইসলাম এখানে প্রচার করা হয়েছে প্রতিষ্ঠা করা হয়েছিল ইবনে বতু তো এখানে এসেছিলেন স্ত্রী পড়ে দেখেন তো আমাদের পরবর্তী জেনারেশনকে শেখাতে হবে আমাদের শেকর কোনটা আমাদের শেকর ওদেরকে চেনাতে হবে পারবো না ইনশাল্লাহ আর সবশেষ কথা হচ্ছে ভাই যে আমাদের মা বোনদেরকে খাস পর্দা রাখার চেষ্টা করেন কোনোভাবেই যেন তাদের ইজ্জত আবরু কেউ সম্ভ্রম নষ্ট করতে না পারে আল্লাহকে আমাদের সবাইকে এই আদর্শগুলো মেনে চলে তৌফিকে নায়াত করুন আমিন